বন্ধুরা, welcome back to my channel Sukriti ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে এই যে দেখো দীঘায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তোমার দাদা ভাই সোনা সবাই রেডি হয়ে গেছে। তো এখন বাজে 6টা মতো, আমাদের ট্রেন আছে 8টার সময়। তো এখনও টোটো আসেনি, তাই আমরা রেডি হয়ে বসে আছি। বলো বলো বলো, তুমি বলো সোনা। হ্যাঁ, আমরা বেড়াতে যাচ্ছি বন্ধুরা, বল দাও।
তো বন্ধুরা এই যে দেখো টোটো চলে এসেছিলো আর আমরা সবাই টোটো করে চলে এসেছিলাম ঘাটে। তো এই যে দেখো এখন নৌকায় বসে আছি, নৌকা এখনই ছেড়ে দেবে। তো নৌকায় করে আমরা ওপারে চলে যাব, ওপারে ঘাটের ওপারে। তারপর আমরা চলে যাব অগ্রদ্বীপ ঘাটে, কারণ আমাদের ওখান থেকেই ট্রেনটা আছে। এই যে আমরা টোটোয় করে যাচ্ছি। এই যে নৌকা ছেড়ে দিয়েছে দেখো। এবার আমরা তাড়াতাড়ি চলে যাব। ওপারে চলে এসেছিলাম, তারপর ট্রেনে উঠে গেছি। প্ল্যাটফর্মে কিছুক্ষণ বসার পরেই ট্রেন চলে এসেছিলো, তাই ট্রেনে উঠে গেছিলাম। তারপরে এই যে আমরা সব ট্রেনে বসছিলাম, তো ট্রেন ছেড়ে দিয়েছিল। তো এই যে দেখো অগ্রদ্বীপ স্টেশনটা তোমাদেরকে দেখাতে পারিনি, তো তারপরে স্টেশন ছিল পাটুলি, তো তোমাদেরকে এটাই দেখালাম। তো এই যে দেখো পাটুলি ছেড়ে চলে এলো। এই জার্নিটা আমাদের প্রায় 4.5 ঘন্টার মতো ছিল, কারণ ট্রেনটা আস্তে আস্তে যাচ্ছিল। তো প্রচুর সোনা দুষ্টুমি করছিল, এত দুষ্টুমি করছিল, তোমরা একটুখানি পরেই দেখতে পাবে যে ও কেমন দুষ্টুমি করছিল। তো এবার আমরা চলে এসেছিলাম ব্যান্ডেল। তো এই যে দেখো এটা ব্যান্ডেল জংশন। এখানে দেখো কত লোক বসে আছে। অগ্রদ্বীপ থেকে ব্যান্ডেল আসতে মিনিমাম মনে হয়, ঠিক বলতে পারছি না, ওই 3.5 ঘন্টা মতো লেগেছিল। তারপরে এই যে দেখো সোনা কি দুষ্টু করছিল, আর থাকছিল না, ও বলছিল যে বাড়ি চলো বাড়ি চলো। তাই আমি ওকে বললাম যে ওই দিক দিয়ে বাড়ি দেখতে পাবে, তো ওই দিক দিয়ে বাড়ি দেখছিল। তো দেখো খুব দুষ্টু করছিল সোনা, ওকে আর রাখা যাচ্ছিল না। প্রায় 4.5 ঘন্টা মতো ছিল তো তাই।
তাও সোনা আজকে খুব ভালোভাবেই ছিল বলে এতটা আসা গেল, কারণ ও খুব একটা দুষ্টু করেনি, অনেকক্ষণ পর তবে দুষ্টু করছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম হাওড়ায়। ওই যে দেখো হাওড়া ব্রিজ দেখতে পাচ্ছ তোমরা ওপরে। তারপরে আমরা ট্রেন থেকে নেমে 19 নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছিলাম, কারণ ওখানে আমাদের ট্রেন অপেক্ষা করছিল আমাদের জন্য। তো ওই দিকেই যাচ্ছিলাম আমরা। এই যে আমি, সোনার বাবা, তোমাদের দাদা ভাই, আরও যারা যারা ছিল আমাদের সঙ্গে, ওই দিদি ভাইরা আরও সবাই ছিল। তো ওই দিকেই যাচ্ছিলাম। তো এইদিকে দেখতে পেলাম যে দেখো কত হলুদ ট্যাক্সি। তো খুবই ভালো লাগছিল দেখতে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। দেখো অসাধারণ লাগছিল, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। তো দেখে নাও, আমরা এবার প্ল্যাটফর্মের ভেতরে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ কত বড় বড় পাখা। হ্যাঁ বন্ধুরা, আমি ফার্স্ট টাইম আসলাম, তাই আমার খুব ভালো লাগছে। তোমরা হয়তো অনেকবার এসছো, কিন্তু আমি এটাই ফার্স্ট টাইম আসলাম তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে। তো আমার খুব ভালো লেগেছে। তোমরা কে কে কতবার এসছো কমেন্টে আমাকে জানাবে কিন্তু। আর এই যে দেখো কত বড়, আর তো পুরো একবারে চকচক করছিল প্ল্যাটফর্ম, খুব ভালো লাগছিল। তো আমরা চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এইদিকে বড় বড় রেস্টুরেন্টও ছিল। এই যে এদিকে ভিআইপি রেস্টুরেন্টগুলো এই পাশে আরও ছিল প্রচুর। তারপরে এই যে দেখো এই ছোট ছোট গাড়িগুলো, যারা প্ল্যাটফর্মে এদিক থেকে ওইদিকে যেতে পারো না তারা ওই গাড়িগুলো করে যেতে পারো। তারপরে এই যে আমরা ট্রেনে উঠে বসে পড়েছি, তো ট্রেনও ছেড়ে দিয়েছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই সোনা সব শশা খাচ্ছিল, আর আমি কিছু খাইনি, তাই বসে বসে ভিডিও বানাচ্ছিলাম আর তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা প্লিজ ভিডিওটা দেখে চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এরকম ছোট ছোট নদী যে কত ছিল, আর ছোট ছোট ব্রিজ। তো শেষমেশ আমরা দীঘায় পৌঁছে গেছি। দেখো সোনার কি আনন্দ হচ্ছে, দেখো নাচ শুরু করে দিয়েছে, আমারও খুব আনন্দ হচ্ছিল। তো চলো দীঘা সবটা তো তোমাদেরকে দেখাতে পারছি না, প্ল্যাটফর্মের সামনের দিকটা তোমাদেরকে দেখাই। তো এক্সিট আমরা এদিক দিয়েই যাচ্ছিলাম, কারণ এখানে আমাদের হোটেল বুকিং ছিল। ওই দাদা ভাই দাঁড়িয়েছিল, আমাদেরকে নিতে এসেছিল, তাই জন্য আমরা এদিক দিয়েই বেরোচ্ছিলাম। এই যে দেখো দীঘা, আমি এটা ফার্স্ট টাইমই দীঘাতে আসছি, তাই আমার খুব ভালো লাগছে, খুব এনজয় হয়েছে। ট্রেনেও খুব ভালো লেগেছে। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর সব প্ল্যাটফর্মগুলো। এই তোমাদের দাদা ভাই, আমরা প্ল্যাটফর্ম থেকে নেমে ওই দাদা ভাই নিতে চলে এসেছিলো, তাই আমরা চলে যাচ্ছিলাম। আর এদিকে দেখো কত সুন্দর পার্কটা তোমাদেরকে দেখালাম। তারপরে আমরা টোটোয় উঠে পড়লাম। ওই যে দাদা ভাইটা নিতে এসেছিলো, উনি আমাদের টোটোয় তুলে দিল। তো তারপরে আমরা টোটোয় উঠে পড়েছি। এদিকে দেখো কত জ্যাম, তাই আমরা যেতে পারছিলাম না, দাঁড়িয়েছিলাম। তো কিছুক্ষণ পরেই আমরা হোটেলে পৌঁছে গেছিলাম। এই যে দেখো হোটেল আরাধ্যা, এই যে এটা, এই হোটেলটায় আমরা আসছি। এই যে দেখো আমরা এখন হোটেলের সামনে চলে এসেছি। আর আমার অবস্থাটা তো দেখতেই পাচ্ছ জার্নির পরে। তো এবার রুমে গিয়ে একটু ফ্রেশ হব, তাই রুমে চলে যাচ্ছিলাম। আর এই কাকুগুলো খুব সুন্দরভাবে welcome করেছিল, তাই খুব ভালো লাগছিল। এই দেখো রুমে চলে এসে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপর তোমার দাদা ভাইয়ের সঙ্গে কিছু সেলফি তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার চলে যাব দীঘা সমুদ্রে। তো এই যে দেখো আমরা সমুদ্রের পাড়ে চলে এসেছি। আর কত সুন্দর সুন্দর ঢেউগুলো তোমরা কেউ মিস করো না কিন্তু, প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখো। আর এত সুন্দর সুন্দর দীঘার সি বিচের যে সমুদ্রের ঢেউয়ের যে একটা উচ্ছ্বাস, সেটাকে উপভোগ করো প্লিজ। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার সব কিছু করে দিও, ঠিক আছে? আর এদিকে দেখো সোনা কত সুন্দর আনন্দ পাচ্ছিল ঢেউ দেখে, আমারও খুব ভালো লাগছিল, অসাধারণ লাগছিল। আর এত আনন্দ হচ্ছিল তোমাদেরকে কি করে যে বলে বোঝাই, আমার কোনো ভাষা নেই। তো তোমরা কে কে এত আনন্দ পাও বলো? এবার আমি তোমার দাদাভাইকে বললাম যে সোনাকে একটু নামিয়ে দাও, নামিয়ে দিল। তো দেখো সোনা কি আনন্দ পাচ্ছে নেমে, আমার তো খুব ভালো লাগছিল সোনাকে নামিয়ে। তো দেখো সোনা দেখো খুব সুন্দরভাবে উপভোগ করছিল ওটাকে। তো সোনা যতক্ষণ খেলা করছে তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ঠিক আছে? তোমরা সবাই এই ভিডিওটা দেখো আর এনজয় করো। আর এই যে সমুদ্রের ঢেউ।